প্রিয় দেবিদ্বারবাসী, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সমাবেশ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ দিনে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়ে বাংলাদেশের সকল আন্দোলনকে বাংলাদেশের সকল আন্দোলনকে বাস্তবায়ন করেছিল। তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে যেই আন্দোলন ডাক দিয়েছিল, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে, বাংলাদেশের আপামর ছাত্র জনতার নেতৃত্বে যেই আন্দোলন হয়েছিল, বাংলাদেশে একটি দানবীয় সরকার ছিল, সেই দানবীয় সরকার তাসের ঘরের মতো উড়ে যেতে বাধ্য হয়েছিল। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, দেবিদ্বারের মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। আগামী দিনেও এরকম ভাবে বাংলাদেশের আকাশে যদি গণগোটা দেখা দেয়, বাংলাদেশের আকাশে যদি কোনো কালো মেঘ দেখা দেয়, বাংলাদেশে যদি কোনো অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হতে চায়, চব্বিশের পাঁচই আগস্টে যেভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে শেখ হাসিনা শেখ হাসিনা তথা তার সাঙ্গ পাঙ্গরা যেভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, আমরা বর্তমান সরকারকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা সম্মান করে, শ্রদ্ধা করে, আপনাকে তারেক রহমান বলেছে, আপনাকে আমরা সহযোগিতা করছি। অনতি বিলম্বে বাংলাদেশের মানুষের যে পিপাসা, দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারছে না, বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের যুব সমাজ এখনো ভোট দিতে পারছে না গত সতেরো বছর ধরে। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে, আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ আনন্দ চিত্তে ভোট দিয়ে, জনগণ ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে।